আপনি আপনার বাবা মার খোঁজ খবর নিচ্ছেন না, এটা সত্য?
কষ্ট করে মানুষ করছি, পরিচয় দিতে চায় না আমরা।
রিপন মিয়া, যাকে অনেকে হা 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 এটাই বাস্তব বলে চেনেন, একসময় সোশ্যাল মিডিয়ার তারকা হয়ে উঠেছিলেন সাধারণ মানুষের জীবনের গল্প বলে। কিন্তু আজ সেই মুখোশ যেন খসে পড়েছে। এটিএন বাংলার অনুসন্ধানের রিপোর্ট থেকে যা বেরিয়ে এসেছে তা যেন অত্যন্ত হতাশজনক। রিপন মিয়ার ব্যাপারে অভিযোগ পেয়ে এটিএন বাংলার অনুসন্ধানী সাংবাদিক যায় রিপন মিয়ার বাড়িতে, যেখানে গিয়ে তাকে না পেয়ে পাওয়া যায় তার বাবা ও মাকে। তার বাবা মা থাকে একেবারে ভাঙাচোরা বাড়িতে, যে বাড়ি থেকে মানুষের বাড়ি কাজ করে বড় করেছে রিপনকে। শুরুতে রিপনের ভিডিও ধারণ করে দিত তার বাবা নিজেই। ধীরে ধীরে রিপনের ফেম বেড়ে যায়, পয়সা আসা শুরু হয়, বদলাতে থাকে রিপনের চরিত্র। প্রথমেই ভোলা শুরু করে তার জন্ম দেওয়া বাবা ও মাকে, বিয়ে করে থাকা শুরু করে আলাদা, বাড়ি নির্মাণ শুরু করেছে আলিশান করে। আর তার বাবা মা, তারা আগের সেই ভাঙাচোরা ঘরে আগের মতোই অভাব অনটনে আছেন। রিপনের বাবা মা অকপটে স্বীকার করেন রিপন তাদের কোনো রকম খোঁজ খবর নেয় না, এমনকি জনসম্মুখে তাদের পরিচয়টাও নাকি দেয় না, ইজ্জত চলে যাবে বলে ভয়ে। সেই কষ্টে তার দিনমজুর বাবা রিপনের ভিডিও আর দেখে না, যে শুরু করেছিল প্রথম ভিডিও করা। বাবা মায়ের সাথে এসব আলোচনা শেষে সাংবাদিক খোঁজ নিতে যায় রিপনের নতুন বাড়িতে। সেখানে বড় করে ঘর নির্মাণ চলছে। সেখানে না পেয়েও চলে যায় রিপন যেখানে আড্ডা দেয় সেখানে। সেখানে রিপনকে পাওয়া গেলে সাংবাদিক তার সঙ্গে কথা বলতে চায়। এর জবাবে রিপন যা বলে, যা শুনলে আপনি আসমান থেকে পড়বেন। রিপন বলে, আমার ম্যানেজারের সঙ্গে কথা বলেন। যেখানে সাংবাদিক নিজে তার সামনে উপস্থিত, সেখানে রিপন বলে তার ম্যানেজারের কথা। সাংবাদিক বিষয়টিকে নর্মালি না নিয়ে তার দিকে জোর করে মাইক্রোফোন এগিয়ে দেয়, জিজ্ঞেস করে, কেন ম্যানেজারের সঙ্গে কথা বলতে হবে কেন? রিপনের জবাব শুনে চমকে যাবেন। রিপন বলে, কোনো মিষ্টি যদি সহজে পেয়ে যান তাহলে কি সেই মিষ্টির দামটা আর থাকে? থাকে না। তাই ম্যানেজারের সঙ্গে আপনাকে কথা বলতে হবে। সাংবাদিক তখন প্রশ্ন করে, তার মানে কি আপনি আপনার দাম বাড়াতে ম্যানেজারের সঙ্গে কথা বলতে বলছেন? রিপন হাসির ছলে তুচ্ছ তাচ্ছিল্য করে বলে, I love you, হা হা হা। এরপর সাংবাদিক তার বাবা মায়ের কথা বলে, সব অভিযোগ অস্বীকার করে এরপর সবচেয়ে ভয়ঙ্কর যে মিথ্যা কথাটা বলে সেটা হচ্ছে তার স্ত্রী ও সন্তানের কথা সে অস্বীকার করে। তার নতুন বাড়িতে স্ত্রী সন্তান আছে, তাদের ব্যাপারে জিজ্ঞেস করলে সরাসরি বলে, তারা আমার কেউ না, আমি বাবা মায়ের সঙ্গেই থাকি। সাংবাদিক বলে, তারা তো আপনাকে স্বামী, বাবা এগুলো বলে দাবি করছে। জবাবে রিপন বলে, কেউ কিছু দাবি করলে কি সত্য হয়ে যায় নাকি? ডিরেক্ট অস্বীকার করে বসে। এবার আসুন গতকালকের পোস্টে। রিপন তার পেজে গতকাল একটা পোস্ট দেয় যেটা সুপার ভাইরাল হয়েছে। সেখানে সে অভিযোগ করে ঢাকা থেকে কয়েকজন সাংবাদিক তার পারমিশন না নিয়ে তার বাড়িতে তার বাবা মায়ের ভিডিও করে বসে, ইত্যাদি ইত্যাদি। পুরো সোশ্যাল মিডিয়া তাকে সাপোর্ট করে, সাংবাদিকদের ভর্ৎসনা করে। আজ দেখা গেল ঘটনা উল্টো। গতকালকের পোস্টের ব্যাপারে এবার আমার কিছু মন্তব্য আমি আপনাদেরকে বলি। সাংবাদিক গিয়েছিল রিপনের ব্যাপারে খোঁজ নিতে। যেহেতু রিপনকে না পেয়ে প্রথমেই তার বাবা মায়ের সাক্ষাৎকার পেয়ে গেছে, এরপর রিপনের সাক্ষাৎ পেয়েছে। রিপন বুঝতে পারেনি যে আগে তার বাবা মায়ের সাক্ষাৎকারটা নিয়ে নিয়েছে এবং তারা তার বিরুদ্ধে অভিযোগ করছে। এরপর যখন সাংবাদিক চলে যায়, তখন সে জেনেছে তার বাবা মা তার বিরুদ্ধে ভয়ানক এক অভিযোগ করেছে। তখন সে তার চরিত্রের ড্যামেজটাকে কন্ট্রোল করতে তার চতুর ম্যানেজার দিয়ে বিশাল একটা আবেগী স্ট্যাটাস লিখিয়েছে, যেন সাংবাদিকদের ভিডিও আপলোড হওয়ার আগে মানুষ তার প্রতি একটু সফট হয়ে যায় আর কি, এবং সাংবাদিকদের মিথ্যা বলে মনে করে। কিন্তু লাভ কি? মানুষ কি সত্য মিথ্যার তফাৎ বোঝে না? এখানে আরেকটা ছোট ঘটনা দেখা গেছে সেই নিউজে। রিপনের সাক্ষাৎকার নিতে আরো কয়েকজন গেছিল সেই গ্রামে, কিন্তু রিপন দোকানে আড্ডা দিতে চাইলেও তাদের সঙ্গে কথা বলেনি। কারণ রিপন তাদের বলে দিয়েছে ম্যানেজারের সঙ্গে কথা বলতে হবে, ম্যানেজার যদি অ্যাপয়েন্টমেন্ট দেয়, অ্যাপয়েন্টমেন্ট না দিলে কথা বলা যাবে না। রিপনের বাস্তব জীবন আর ফেসবুকের জীবন যেন দুই মেরুর দুই প্রান্ত। সোশ্যাল মিডিয়ার আলো তাকে অন্ধ করে দিয়েছে। যে ছেলেকে একদিন বাঙালি বুক ভরে ভালোবাসা দিয়েছে, আজ সেই ছেলেটি নিজের জন্মদাতা বাবা মাকেই ভুলে গেছে, নিজের স্ত্রী সন্তানকে অস্বীকার করছে। আজকের এই ঘটনা আমাদের চোখে কিছু বিষয়কে আঙুল দিয়ে দেখিয়ে দেয়। খ্যাতিটা ক্ষণস্থায়ী, কিন্তু চরিত্র চিরস্থায়ী। আলোচনায় আসা সহজ, সম্মান ধরে রাখা কঠিন। সবচেয়ে বড় কথা, যে মানুষ তার বাবা মাকে অস্বীকার করে, তার সাফল্য একদিন তাকে অস্বীকার করবে।